বডি কন্ডিশনটা আপনার দেখেন, এই ক্যামেরাটা সামনে নিয়ে আসলে ভালো করে দেখানো যাবে।
জি জি,
টায়ার যে অবস্থা আছে আর এক বছর চলবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে প্লাটিনামের পক্ষ থেকে নিয়ে আসলাম একটা প্রিমিও, পাল কালার, আপনার পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, দুই হাজার দশ মডেলের, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন। ফ্রন্ট সাইডটা দেখান, ফ্রন্ট পার্ট আপনার
ফ্রেশ আছে,
কমপ্লিট একটা ফ্রেশ ইউনিট, আপনার কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো চেঞ্জ নাই, না কোনো হিটিং ইস্যু নাই।
কোনো হিটিং ইস্যু নাই ভাই?
লেফট সাইডটা দেখা দেন,
কোনো ক্র্যাচ বা স্পট আছে বডিতে?
না কোনো ক্র্যাচ বা স্পট নাই। ক্যামেরাটা সামনে নিয়ে আসলে ভালো করে দেখানো যাবে।
জি জি,
টায়ার যে অবস্থা আছে আর এক বছর চলবে ইনশাল্লাহ। আপনার ভিতরের পার্টটা কিন্তু আপনার এটা কিন্তু বিস্কিট ইন্টেরিয়র, হ্যাঁ বিস্কিট ইন্টেরিয়র, উডেন, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার সব আপনার সুন্দরভাবে লাগানো আছে, সিট কভার লাগানো আপনার, হ্যাঁ নতুন সিট কভার, রাইট।
আচ্ছা, একদম নতুন সিট কভার ভাই, মানে নিয়ে কোনো কাজ করতে হবে না,
না না আল্লাহর মধ্যে নিয়ে কোনো কাজ করা লাগবে না। পিসের ব্যাক পার্টটা আপনার আপনার আর এলিয়ন প্রিমিও মানে তো আপনার হ্যান্ডরেস্ট থাকবেই, এটা থাকবেই, এটা জাস্ট কমফোর্টের জন্য থাকবেই।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার। আর প্রিমিও গাড়ি তো ভাই সার্ভিসের রাজা।
প্রিমিও গাড়িতে এলিয়ন প্রিমিও এখনো বাংলাদেশের মধ্যে। এই যে ব্যাক পার্টটা দেখেন আপনার, কোনো রকম স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এই আর কি। এই এখান থেকে আমি ব্যাকডালাটা খুলে দেখি, এটা কিন্তু সিএনজি করা, জি সিএনজি করা, জি বিসিএল মানে এটা পনেরো রেজিস্ট্রেশন, দুই হাজার দশের গাড়ি, পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, সিএনজি করা, ঢাকা মেট্রো গো বিশ সিরিয়াল।
এই আপনার সিএনজি করা। এই যে আপনার এই যে ব্যাকলাইটের পার্ট, তারপরে এই পার্ট, এগুলো মোটামুটি কমপ্লিটলি আপনার একটা ফ্রেশ ইউনিট।
আচ্ছা,
আপনার ভিতরের ভিতরের ইনসাইড এবং এই ডান সাইডের যে আপনার যে body body condition, সামনের বনাট খুলে দেখাচ্ছি আমি, ভিতরের পার্টটা একটু দেখা দিন সামনের।
body condition পুশ স্টার্ট ভাই,
হ্যাঁ এই যে এলিয়ন প্রিমিয়াম পুশ স্টার্ট, হ্যাঁ এটা দুই হাজার দশের গাড়ি, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা, পাল কালার, ভিতরে বিস্কিট, ঠিক আছে।
পুশ স্টার্ট। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। জি জি,
এটার প্রাইস কিন্তু কমাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ আমি বনেটটার পার্টটা দেখাই, এই সামনে bonnet, V V T engine, C V T gearbox, কমপ্লিট একটা ফ্রেশ ইউনিট, আপনার কোনো রকম অ্যাক্সিডেন্ট বা হিটিং হিস্ট্রি নাই, জাস্ট রেডি টু ড্রাইভ।
ওকে, জি, বিবিটি engine ভাই। জি, আচ্ছা, একদম রেডি টু ড্রাইভ ভাই, কোনো হিটিং ইস্যু নাই ভাই, এগুলো সব জাপানি স্টিকার।
জি না হিটিং ইস্যু নাই, জি জাপানি স্টিকার, এই আর কি।
টোটালি সার্ভিসটা তো ভালো পাবে যে নিবে।
এই গাড়িটা তো একবারে ফ্রেশ তো, আপনার দুই হাজার দশের মডেল, প্রিমিও জি সুপিরিয়র, পনেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা, পাল কালার। গাড়িটার প্রাইস রাখবো আমি একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ আস্কিং প্রাইসটা মোটামুটি অলমোস্ট ফিক্সড, ঠিক আছে, কারণ ট্যাগে আরও বেশি দিয়ে আছে, আমি জাস্ট কমাই দিচ্ছি।
আস্কিং প্রাইস
এটা আমাদের প্লাটিনাম কার জোন, দুশো বাইশ তেজগাঁও রিং রোড, এখানে আসলে পেয়ে যাবেন। আর ক্যাফে ডি পার্টেক্স আর এক্সিকিউটিভ মোটরসের মাঝের গলিতে। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight, আর আমার পার্টনার মানিকের mobile number zero one seven double one five double eight three four seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।